স্বাস্থ্য সাথী কার্ডের অপব্যবহার নিয়ে সরব মুখ্যমন্ত্রী। বিধানসভায় আরজিকর প্রসঙ্গ নিয়ে বলতে গিয়ে স্বাস্থ্য সাথী নিয়ে সরব মমতা। স্বাস্থ্য সাথী কার্ড ব্যবহার করে সরকারের অনেক টাকা খরচ করানো হয়েছে, তা নিয়ে আমরা তালিকা তৈরি করছি। এই তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। তালিকা চূড়ান্ত হওয়ার পর আমরা সেটা প্রকাশ্যে আনব। দেখবেন কিভাবে স্বাস্থ্য সাথী কার্ড ব্যবহার করা হয়েছে, বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্য সাথী কার্ডের অপব্যবহার নিয়ে সরব মুখ্যমন্ত্রী। বিধানসভায় আরজিকর প্রসঙ্গ নিয়ে বলতে গিয়ে স্বাস্থ্য সাথী নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য সাথী কার্ড ব্যবহার করে সরকারের অনেক টাকা খরচ করানো হয়েছে, তা নিয়ে আমরা তালিকা তৈরি করছি। এই তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। তালিকা চূড়ান্ত হওয়ার পর আমরা সেটা প্রকাশ্যে আনব। দেখবেন কিভাবে স্বাস্থ্য সাথী কার্ড ব্যবহার করা হয়েছে, বিধানসভায় বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তার পাল্টা কি বলছেন কুণাল ঘোষ, শোনাবো।
স্বাস্থ্যসাথী কার্ডের রেটগুলো এমনভাবে দেয়া হয়েছে যে যে কোনো বেসরকারি সংস্থা তাদেরকে স্বাস্থ্যসাথী কার্ড নিতে বাধ্য করা হচ্ছে। তারা যদি স্বাস্থ্যসাথী কার্ড নেয়, তাদের ইনস্টিটিউট চালানোর জন্য অর্থাৎ নার্সিং হোম চালানোর জন্য তাদেরকে দুর্নীতি করতেই হবে। কিন্তু এতদিন সরকার চুপ করে বসেছিল। এখন রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী যেটা বলছেন তার উদ্দেশ্য একটাই, এই হসপিটালগুলির সাথে যুক্ত, কারণ এই মনে রাখবেন প্রাইভেট নার্সিং হোমগুলো ম্যাক্সিমাম জুনিয়র ডাক্তারদের এমপ্লয়মেন্ট দেয়। জুনিয়র ডাক্তাররা পাশ করার সময় বা পড়তে পড়তে অনেক সময় বিভিন্ন নার্সিংহোমের সাথে অ্যাটাচড থাকেন। তাদেরকে জব্দ করার জন্য মুখ্যমন্ত্রী এতদিন পর এটা তুলে এনেছেন এবং সেইখান থেকে তাদেরকে কোনো না কোনোভাবে ভিক্টিমাইজ করার একটা চেষ্টা হবে যারা এই আরজিকর কাণ্ডে আন্দোলন করেছে, আন্দোলনের সামনের দিক থেকে দেখেছে।
সেই স্বাস্থ্যসাথী কার্ড এই জুনিয়র ডক্টরদের আন্দোলনের সময় বিপুলভাবে অপব্যবহার হওয়ার, বিকৃতভাবে ব্যবহার হওয়ার কিছু অভিযোগ এসেছে। জুনিয়র ডক্টর এবং ডাক্তারদের একটা অংশ তারা সরকারি ব্যবস্থাকে অচল করে দিলেন। সরকারি ব্যবস্থাটাকে মানুষ বুঝলেন এখানে কর্মবিরতি, হয়রানি, ফলে মানুষ যেতে বাধ্য হলেন প্রাইভেট হসপিটাল, প্রাইভেট নার্সিংহোমের কাছে। এবার দেখা গেল যে সরকারের স্বাস্থ্যসাথী কার্ড নিয়েই সাধারণ মানুষ সেখানে যাচ্ছেন, তবু স্বাস্থ্যসাথী কার্ড ছিল বলে গরিব মানুষ কিছু রিলিফ পেয়েছেন, সাধারণ মানুষ রিলিফ পেয়েছেন। কিন্তু আপনি যদি উল্টো দিক দিয়ে দেখেন, যে চিকিৎসাটা সরকারের হসপিটালে বিনামূল্যে হতো, সেই জায়গাটা কর্মবিরতিটাকে জোর করে চালিয়ে সেই সময় কয়েকশো কোটি টাকা বিল করছে স্বাস্থ্যসাথীর উপর দাঁড়িয়ে প্রাইভেট হসপিটাল। এবং যে চিকিৎসকরা এখানে কাজ করার কথা ছিল তাদের মধ্যে কেউ কেউ ওইখানে প্রাইভেটে গিয়ে স্বাস্থ্যসাথী কাজে লাগিয়ে বিল করেছেন এবং স্বাস্থ্যসাথীর উপর দাঁড়িয়েও বিল করেছেন।